তো হ্যালো বন্ধুরা, MOTOVLOG রিভিউতে আরও একবার আপনাদেরকে স্বাগতম। আমি সন্দীপ নিয়ে এলাম 2025-এ। আজকের ভিডিওটি ইলেকট্রিক স্কুটার, HOPE electric স্কুটারের ওনারশিপ রিভিউ নিয়ে আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব। দেখুন, গাড়িটা সম্বন্ধে আমি কিছু বলতে চাই না, কিন্তু আমি যে অনুভূতিটা ফিল করেছি, অ্যাকচুয়ালি গাড়িটা কেনা আমার বাবার জন্য। বাবা এই গাড়িটা ব্যবহার করে, ব্যবহার করতে করতে কিছু প্রবলেম ফেস হয়েছে এই গাড়িটা, বা এই গাড়িটা নিলে পরে যে যদি কেউ আপনারা নিতে চাইছেন, এই গাড়িটা সম্বন্ধে একবার জেনে নিন, আপনাদের জানা কর্তব্য। পরবর্তীতে আপনারা সেরকম সিচুয়েশন ফেস করলে আপনাদের অনেকটাই সুবিধা হবে। তো প্রথমত আমি গাড়িটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই, দেন বাকি কথাটা পরবর্তীতে আমি আপনাদেরকে শেয়ার করছি। তো এই মডেলের চাবি এইরকম শেপে আপনারা দেখতে পাবেন ওয়েব কির মাধ্যমে। তো এই চাবির সাথে দুটো রিমোট বাটন আপনারা পাবেন, যেটা আপনার একটা ব্যাটারি দিয়ে লিথিয়াম দিয়ে আছে, যেটা 50 কিলোমিটার পর্যন্ত অনেকটাই বেশি বলে থাকে। তো 50 ঠিকঠাকভাবে আপনারা মাইলেজ পাবেন। যেখানে আপনার এই পোর্শনে চার্জ 3 ঘন্টা চার্জ অপশন রয়েছে। সামনের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন কি চাবি অনের সঙ্গে সঙ্গে মিটারে আপনার এইরকম শেপ দেখতে পাবেন, যেখানে আপনারা এখানে রেডি অপশন প্রেস করলে এখানে রেডি অপশন চালু হয়েছে। মিটারটা এখানে চার্জিং পোর্টগুলো দেওয়া রয়েছে, আপার ডিপার ইন্ডিকেটার এবং হর্নটা ঠিকঠাক, কোনো রকম অসুবিধা নেই। দেখুন, সিটটা খোলার জন্য এটা মাল্টি কি ফাংশন, ডান দিকে অন এবং অফ, মাল্টি কি ফাংশন, বাঁদিকে মোড়াবেন, সিটটা পিছন দিকে ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে মেন সুইচ, অন অফের সুবিধার্থে এটা আপনার দিতে হবে। আপনার এই জায়গাটা করে ব্যাটারি অপশনটা রয়েছে, যেখানে একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, একটা ব্যাটারি সাধারণত এইরকমই দেখা যায়, অনেক সময় 5টা ব্যাটারিরও হয়। তো 5টা ব্যাটারির ক্ষেত্রে আপনারা দাম হয়তো কম পাবেন, একটু কম দামেই পেয়ে যাবেন। তো পিছনটা আপনার ড্রাম ব্রেক 130 mm সাধারণত ড্রাম ব্রেক দেখতে পারবে, এক টুইন সাসপেনশন এটার ক্ষেত্রে পেয়ে যাবেন। এবং ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক, হোপের নিজস্ব ব্র্যান্ডিং দিয়ে একটা ক্যালিপার দিয়েছে। সামনের লাইটের পোর্শনটা, হ্যাঁ এবার লাইটের কথা যদি বলা হয়, এর ক্ষেত্রে আপনার লাইটের যে ব্যাপারটা, লাইটটা খুব বেশি ভিজিবিলিটি দেবে না, রাতের অন্ধকারে খুব একটা ভিজিবিলিটি দেয় না, এক্সট্রাভাবে লাইট লাগানো প্রয়োজন আছে এই গাড়ির ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন। এবার আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এখানে আমার কিছু পরিবর্তন, যেটা আমি পরিবর্তনটা করতে বাধ্য হয়েছি। দেখতে পাচ্ছেন সাধারণত টোটোর সাধারণত ফ্রন্ট এবং রিয়ার অপশন দিয়ে আমার অ্যাক্সেলারেটরটা নর্মালি চালানোর জন্য রাখতে হয়েছে। এবার যে প্রবলেমটা ফেস করছি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা তো জানেনই যে এখন যেহেতু ইলেকট্রিকের উপর মানুষের একটা ক্রেজ রয়েছে, 30% রেশিওতে ইলেকট্রিকের দিকে মানুষ কনভার্ট হচ্ছে। তো ইলেকট্রিক নেওয়ার আগে, আপনাদের ইলেকট্রিক স্কুটার নেওয়ার আগে আপনাদের এই বিষয়গুলো জেনে রাখা ভালো। এই মডেলটি দুরকমভাবে আপনারা পারচেস করতে পারেন। একটা হচ্ছে 5টা ব্যাটারি দিয়ে একটা এই মডেলটি পারচেস করতে পারেন এবং একটা ব্যাটারি দিয়ে আপনারা এই মডেলটি পারচেস করতে পারেন। তো এইখানে যে মডেলটি দাঁড়িয়ে রয়েছে হোপে, সেটা হচ্ছে লিথিয়ামের একটা ব্যাটারি দিয়ে এই মডেলটি পারচেস করেছিল আমার বাবা। তো এক বছর এখনো হয়নি, 9 মাস মতো বয়স হয়েছে গাড়িটা। তো এই মডেল এক বছরের মধ্যে ধরুন প্রথম 6 মাস আমি অ্যাজ এ ওনারশিপ হিসাবে রিভিউ দিতে পারি এই কারণেই, বাবা যে সময়টা যতটা সময় চালিয়েছে এই গাড়িটা ঠিক ততটা সময় আমারও চালানো হয়েছে। তো সেই হিসাবে আমি এটার পার্সোনাল রিভিউটা দিচ্ছি ওনারশিপ হিসাবে। তো বাবা তেমনভাবে গাড়ি সম্বন্ধে খুব বেশি অবগত না। তো এবার যে বিষয়টা আমি বলবো, আমরা এই মডেলটি 80,000 টাকা দিয়ে এই গাড়িটা পারচেস করা হয়েছিল। 80,000 টাকা দাম দিয়ে এই গাড়িটা পারচেস করা হয়েছিল। তো এই মডেলটি প্রথম 6 মাস ঠিকঠাক, 80,000-এ এই গাড়ির মাইলেজ ফিডব্যাকের যদি কথা, কত কিলোমিটার রেঞ্জ যেতে পারবে একবার ফুল চার্জ দিলে, 3 ঘন্টা সময় লাগে এই গাড়িটা চার্জ দিতে। তো একবার ফুল চার্জ দিলে এই গাড়িটা 50 কিলোমিটার পর্যন্ত আপনাকে মাইলেজ দেবে, এটা বাস্তব, 50 কিলোমিটার দেয়। এটাতে 3টে গিয়ার অপশন রয়েছে। তো ফার্স্ট গিয়ারে আপনি 28 থেকে 30 পর্যন্ত স্পিড তুলতে পারবেন, যেটা কিলোমিটার স্পিড বলা হয়। তো 28 থেকে 30 পর্যন্ত তুলতে পারবেন। সেকেন্ড গিয়ারে আপনি 35-36 পর্যন্ত স্পিড তুলতে পারবেন এবং থার্ড গিয়ারের ক্ষেত্রে আপনার আপ টু 50 পর্যন্ত এই গাড়িটা স্পিড তুলতে পারবেন। তো এই গাড়ির স্পিড টোটালি 50। তো এবার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে নর্মালি এই 7-8 মাস থেকে যেটা আমার এই গাড়ির সাথে আমি অনুভব করেছি। এবার যে প্রবলেমটার বিষয়ে আমি আপনাদেরকে বলবো, প্রবলেমটা যেহেতু আমি ফেস করেছি আমি ক্লিয়ারভাবে বলতে পারবো। তো এটা হচ্ছে ইদানিং কিছুদিন যাবত আমার এই গাড়িটা কোনো রকমভাবে স্টার্ট হচ্ছিল না। স্টার্ট বলতে আমার এক্সেলেটারে কোনো রকমভাবে কাজ করছিল না, যেটা অন অপশন, এই সুইচ, এখানে যে সুইচটা দেওয়া আছে ওই সুইচের মাধ্যমে গাড়িটা রান ছিল, ঠিক আছে। তো এবার এটা যেহেতু কোনো কাজ করছিল না, আমার গাড়ি চলছিল না। এবার স্বাভাবিকভাবে আমি সার্ভিস সেন্টারে যোগাযোগ করি, কারণ এদের পরিষেবা খুবই ভালো। বাড়িতে এসে আমাকে নর্মালি চলার জন্য একটা প্রবলেম তারা বলেছিল যে স্ট্যান্ড দেয়া থাকলে স্ট্যান্ড সেন্সারটা খারাপ হয়েছে। সিঙ্গেল স্ট্যান্ড যেহেতু ইঞ্জিন কাট অফ সেন্সার রয়েছে, তো তারা রীতিমতো স্ট্যান্ডটা খুলে দিয়ে সার্ভিস পরিষেবাটা তাদের দিক থেকে একদম ঠিকঠাক, আমার কোনো সেখানে কোনো কমপ্লেন নেই। তো ঠিকঠাকভাবে পরিষেবা পেয়েছি এবং ওনারা চলে গেছে। দেন আমাকে বলেছে যে ঠিকঠাক আপনি কিছুদিন যাবত চলতে পারবেন, দেন আপনার সুবিধা মতো আপনি এসে স্ট্যান্ড সেন্সারটা চেঞ্জ করে নেবেন। তো বিষয়টা হচ্ছে এবার আমি সেটাকে চেক করার উদ্দেশ্যে বাইরে গাড়িটা নিয়ে আমি বেরোই। চলার পথে চলতে চলতে ইলেকট্রিক গাড়ি নর্মালি ফার্স্ট গিয়ারে 1 থেকে 28 পর্যন্ত স্পিড আমরা তুলতে পারি। সেকেন্ড গিয়ারে আমি যেভাবে বললাম 50 পর্যন্ত স্পিড তুলতে যাই। তো এই গাড়িটা আমি নর্মালি চলছি, চলতে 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 কোনো রকমভাবে আমার ব্রেক বা এক্সিলেটারে কোনো কাজ করছে না। তারা চেঞ্জ করে মানে স্ট্যান্ড সেন্সার খুলে দেওয়ার পরে আমি আমার মতো করে চলছি, তো কোনো রকম ব্রেক বা কিছুতে কাজ হচ্ছে না। এবার সেই সময় আমার কোনো মাথায় কাজ করছিল না কোনো কিছু, যে রাস্তায় চলার পথে দুর্ঘটনা যে ব্যাপারটা, সেই সময়টা মনে হয়েছিল যে এই বুঝি কিছু একটা হয়ে যাচ্ছে। তো কোনো রকম ভাবে ব্রেকে কাজ করছে না, আমার স্পিড গাড়ির তখন 28-30-এর আশেপাশে। তো এবার সেই মুহূর্তে আমি কি করব? আমি নর্মালি সেই মুহূর্তে দুটো পাই নিচে মাটির সাথে রেখে দিই, যতটা স্লো করা যায় আমি স্লো করি। একটু স্লো হলে পরে আমি সামনে একটা বাদিক করে পোল দেখি, পোলের মধ্যে গিয়ে আমি গাড়ির সামনের চাকাটা আটকাই এবং গাড়িটা সেই মুহূর্তে দাঁড়ায়। দেন আমি তখন চাবিটা অফ করি। তো এই সিচুয়েশনে আপনারা যদি ফেস করেন, যেহেতু ইলেকট্রিক, আমি সবার কথা বলছি না, কিছু কিছু পার্সনের ক্ষেত্রেও হতে পারে, যদি আপনারা কেউ এরকম সিচুয়েশন ফেস করে থাকেন, আমি আপনাদেরকে এটা একটা সাজেশন দিতে পারি। মস্তিষ্কে না কাজ করলেও ধরুন সেই মুহূর্তে যদি আমি চাবিটা অফ করে দিতাম, রানিং অবস্থায় আমার গাড়িটা স্টার্ট বন্ধ থাকে। এবার এই সিচুয়েশনগুলো তো সব মানুষের দ্বারাই এই সিচুয়েশনগুলো ফেস করা সম্ভব না। যেমন আমরা ধরুন রাস্তায় চলি, আমরা গাড়ি চালাই প্রতিনিয়ত কম বেশি। এবার ধরুন ইলেকট্রিক স্কুটার যে ধরনের মানুষজন বেশি ব্যবহার করে, একটু বয়স হলে দেন যেহেতু লাইসেন্সের ব্যাপারে ঝুট ঝামেলাটা নেই, একটু রাস্তায় চলার পথে, এবার তাদের মাথায় তো সেইভাবে কাজ করবে না সেরকম সিচুয়েশন। তখন তার সুবিধার্থে এটাই বলার যে আপনি সেই মুহূর্তে চাবিটা অফ করবেন, আর তাহলে আপনার নিশ্চিন্তে এই রিস্কের সম্ভাবনাটা থাকবে না। এরকম সিচুয়েশন তো আসতেই পারে কারো না কারো ক্ষেত্রে, আমি সবার ক্ষেত্রে বলছি না, যে যদি কারো কারো ক্ষেত্রে আসে তো এইটা আপনি সলভ করে নেবেন। তো এই গাড়িটা সম্বন্ধে আমার কিছু বলারও নেই। বাবা কিনেছে, তা বাবার চিন্তা ভাবনা, বাবা টুকটাক, এবার এই সিচুয়েশনে আমি ছিলাম বলে ঠিকঠাক ছিল, এবার বাবা থাকলে সেটা আরো খারাপ দিকেও যেতে পারতো। তো কেনার আগে একটু ভেবে চিন্তে ডিসিশন নেওয়াটাই ভালো। তো গাড়ি সম্বন্ধে কোনো কমপ্লেন বা অভিযোগ নেই, এটা আমি আপনাদের যেমনটা হয়, যেমন ভালো দিক থাকবে খারাপ দিক থাকবে, এটা না হয় খারাপ দিক আমার ক্ষেত্রে এইভাবে হয়েছে। আপনারা একটু সতর্ক থাকবেন, যেহেতু ইলেকট্রিক গাড়ি যদি ব্যবহার করে থাকেন অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
দেন আমি এটা সার্ভিস সেন্টারে যোগাযোগ করে আবার নতুন পুনরায় এটাকে পুরোপুরি রিপেয়ার করার ব্যবস্থা করব। এবং আশা করছি ইনফরমেশনটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ হবে। যদি আপনারা কেউ ইলেকট্রিক স্কুটার নেবেন মনে করছেন, তো চিন্তা ভাবনাটা মাথায় রাখবেন। এবং ভিডিওটি ভালো লাগলে ভাইকে মোটিভেট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকমই কারো ইনফরমেশন নিয়ে আমি আপনাদের ভিডিওতে আসবো পরবর্তীতে। ততক্ষণের জন্য গাড়ি খুব সাবধানে চালাবেন। টাটা।